সম্মানিত দর্শক বন্ধুরা, ছয়চল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির জন্য আপনারা হাতা কিভাবে কাটিং করবেন, থ্রি কোয়ার্টার হাতা কিভাবে কাটিং করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এরকম ভাবে কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। এটা আপনি ছয়চল্লিশ ইঞ্চি থেকে পঞ্চাশ ইঞ্চি পর্যন্তই এই নিয়মে আপনি কাটিং করতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল কাপড়টা এরকম ভাঁজ করার পরে আপনারা এভাবে হচ্ছে মার্জিন দিয়ে দিবেন। হাফ ইঞ্চি অবশ্যই সেলাইয়ের জন্য রাখতে হবে। এরপরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে হাতার রাউন্ড শেপটা কত দিতে হবে, এখানে যে রাউন্ডটা হবে সেটা কত ইঞ্চি দিবেন, সেটা দিবেন হচ্ছে চার ইঞ্চি। চার ইঞ্চি দিবেন। ছয়চল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডি হলে এরকম চার ইঞ্চি পর্যন্ত দিবেন, এর কম হইলে আপনারা সাড়ে তিন ইঞ্চি দিবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনারা কি করবেন, এখান থেকে হাতার লম্বা মাপটা নিয়ে নেবেন। তো থ্রি কোয়ার্টার হাতা জানেন যে ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি এরকম হয়, তো আমি এটা হচ্ছে ষোলো ইঞ্চি দিয়ে হচ্ছে মার্জিনটা করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর এই ভিডিওটা যদি পরবর্তীতে আপনি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন হাতার মুহুরি সেলাই করার জন্য আরো এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তে নিলাম। এরপর হাতার মুখের মাপটা হচ্ছে এগারো ইঞ্চি, আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মেইন মাপটা, এখানে আপনারা কি করবেন, বডিতে যত নামাইবেন, বডিতে যদি আট ইঞ্চি দিয়ে থাকেন তাহলে এখানে সাড়ে আট ইঞ্চি দিবেন। আর এটা পঞ্চাশ ইঞ্চি বডির জন্য আমি এখানে নয় ইঞ্চি পরিমাণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা পঞ্চাশ ইঞ্চি বডির কামিজের জন্য আমি কাটিং করতেছি, তো এটা এখানে নয় ইঞ্চি দিলাম। যদি দুই এক ইঞ্চি কম হয় তাহলে আপনি হাফ ইঞ্চি একটু কমিয়ে দিবেন, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এইভাবে হচ্ছে মাপগুলো সাজিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাপটা আমি সাজিয়ে নিলাম। আশা করি দেখে আপনাদেরকে ভালো লাগবে আপনাদের। তো আপনারা যদি এরকম ভাবে কাটিং করেন তাহলে আশা করি আপনারা সুন্দর করে জামাটা ফিটিং হবে, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে মাপটাকে সাজিয়ে এরপর হচ্ছে আপনারা কাটিং করবেন। তো যে কথাগুলো বললাম আমি বা যে বিষয়টা দেখাইছি, যদি কোথাও প্রবলেম হয় বুঝতে আপনাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাতাটা আমি কাটিং করলাম, আসলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম মাপ বলা যদি এরকম সঠিকভাবে মাপ সাজাইতে পারেন তাহলে কিন্তু এরকম সুন্দর করে আপনি কাপড়টা কাটিং করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম যে কিভাবে একটা পঞ্চাশ ছয়চল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির জন্য থ্রি কোয়ার্টার হাতা কাটিং করতে হয়। এটাতে আমি তালপাট কাটিং করলাম না, যদি আপনারা ওটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। সামনে পিছে যদি সমান গলা হয় তাহলে তালকাট তালপাট কাটিং করার প্রয়োজন নেই, আর যদি সামনে পিছে ডিজাইনের গলা হয় তাহলে তালপাট কাটিং করে নেবেন। তো ভালো থাকবেন।